গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা বলো? দেখো রোদ্দুর পড়ছে মুখে, বলো ভালোই রোদ্দুর দিয়েছে আজকে, দেখছো তাই দেখো ভালোই রোদ্দুর দিয়েছে। তো বলো তোমরা কেমন আছো? ভালো আছো? গুড মর্নিং, শুভ সকাল। তো দেখো উঠে সোফায় এসে শুয়ে আছি। তো আর কাজকর্ম এখনও হয়নি, হবে। তো তোমরা সবাই উঠে পড়েছো, সবাই যে যার কাজকর্ম করছো, আর আমি এখানে শুয়ে আছি। দেখো শুয়ে শুয়ে উঠতে ইচ্ছা করছে না, রোদ্দুর পড়ছে গায়ে, বেশ ভালো লাগছে রোদ্দুরটা, খুব সুন্দর লাগছে জানো তো, এই জন্য শুয়ে আছি। দেখো ভালো লাগছে খুব, উঠতে ইচ্ছা করছে না, কাজ তো করতেই হবে বলো। আর এই শীতকালটা কী বলো তো, ভালো লাগে না কাজ করতে, জল ঘাঁটতে, মনে হয় শুধু ঘুমাই, শুয়ে থাকি আর আড্ডা মারি, গল্প করি, ঘুরে বেড়াই, এগুলোই। তো এগুলোও করতে হবে, আর কাজকর্ম তো করতেই হবে, নাহলে কে করবে, করতে হবে। আজ সানডে, ছুটির দিন, সবাই ঘুমাচ্ছ, একমাত্র আমি সকাল সকাল উঠে পড়েছি। দেখো উঠে তোমাদের সঙ্গে গল্প দিচ্ছি, কথা বলছি, তোমরা আরাম করে ঘুমাচ্ছ, আর আমি এই যে তাড়াতাড়ি উঠে পড়েছি। উঠে পড়ে জলের কাজ কিছু করেছি, আর এই করব কিছু কাজ, কাচাকাচি করেছি, কিছু মাজা ঘষা করেছি, জল ভরেছি। 8টা বাজলেই জল চলে যাবে, 8টা তো বেজেই এলো একদম, আর 2 মিনিট বোধহয় বাকি। সব মোটামুটি করে নিয়েছি কিছু কাজ, আরও প্রচুর কাজ বাকি পড়ে আছে। আসল কাজ তো রান্না, তারপরে আবার দোকানে ছুটতে হবে। আজ সানডে জানো তো, সকালেও যেতে হবে, বেলায়ও যেতে হবে। তো তোমাদের তো ছুটি, আর সবাই ঘুমাবে, মজা করবে, আড্ডা দেবে, খাবে, কিন্তু এই ছুটির দিনে আমারই বেশি কাজ জানো তো। সানডেতেই আমি ব্যস্ত থাকি, প্রচুর কাজ থাকে আমার। অন্যান্য দিন এতটা চাপ থাকে না, কিন্তু এই ছুটির দিনটাই বেশি চাপ থাকে, বুঝছো তো। তো সবার সব কিছু সমান হয় না। তো চলো টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, আর আমাকে তোমাদের ভালোবাসা দিয়ে দিও। Tata, love you guys.